আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা সমাধান করব ক্লাস 8-এর প্রথম অধ্যায় প্যাটার্নের 11 নম্বর সৃজনশীলটা। দেখো 11 নম্বর সৃজনশীলটা আমরা কথা না বলে ভিডিওতে চলে যাই। দেখো 11 নম্বর সৃজনশীলটাতে তিনটা প্যাটার্ন দেওয়া আছে, এ একটা চিত্র, একটা চিত্র, একটা চিত্র, তিনটা প্যাটার্ন দেওয়া আছে। ক নম্বর বলছে কাঠির সংখ্যা তালিকা করো। তাহলে দেখো কাঠির সংখ্যা তালিকা মানে কি, যে আমরা গুনবো প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কয়টা কাঠি আছে, তৃতীয় চিত্রে কয়টা কাঠি আছে, গুনে আমরা সমাধান করবো, রেজাল্টটা বের করবো। তাহলে দেখো প্রথম চিত্রে কাঠি আছে, দেখো প্রথম চিত্রে কয়টা কাঠি, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমাদের প্রথম চিত্রে চারটা কাঠি, তাহলে লিখলাম প্রথম চিত্রে কাঠি আছে চারটি। এবার দ্বিতীয় চিত্রে কয়টি কাঠি, অনেকে মনে করে যে প্রথম চিত্রে যদি চারটা থাকে দ্বিতীয় চিত্র অবশ্যই আটটা থাকবে। তাহলে দেখো আমরা একটু গনে তারপরে বসাই, আটটাও থাকতে পারে, নয়টাও থাকতে পারে, 11টাও থাকতে পারে। আমরা একটু গনে বসাই যে কাঠি আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, দেখো চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে দ্বিতীয় চিত্রে কাঠি আছে কয়টি, 7টি। এবার তৃতীয় চিত্রে তাহলে কয়টা হতে পারে দেখি আমরা একটু গণি, 1 2 3 4 5 6 7 8 9 10টি। তাহলে তৃতীয় চিত্রে কাঠি আছে কয়টি আমার, 10টি। তাহলে এই যে আমরা এখানে লিখলাম যে তৃতীয় চিত্রে কাঠি আছে 10টি। এখন কাঠির সংখ্যা তালিকা, তাহলে তালিকা প্রথম চিত্রে আছে চারটা, দ্বিতীয় চিত্রে আছে 7টা, তৃতীয় চিত্রে আছে 10টা। এই হচ্ছে আমার ক নম্বর। এবার আমরা খ নম্বরটা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা খ নম্বর অঙ্কটা বলছি কি দেখি। খ নম্বর বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করব। দেখো তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করব, তাহলে ক হতে পাই যে তালিকাটি পাইছিলাম কি, কতে প্রথম চিত্রে 4টা, দ্বিতীয় চিত্রে 7টা, তৃতীয় চিত্রে 10টা। এখন তাহলে পার্থক্য বের করি যে কত করে বাড়তেছে। তাহলে দেখো এখানে 7-এর থেকে 4 পার্থক্য হচ্ছে 3, 10-এর থেকে 7 পার্থক্য হচ্ছে 3, তাহলে প্রতি ক্ষেত্রে 3 করে বৃদ্ধি পাচ্ছে। এখন তালিকার পরবর্তী সংখ্যাটি হবে কি, তাহলে এরপরেরটা তো কি আরো 3 বৃদ্ধি পাবে, তাহলে শেষ পদ হচ্ছে কত 10, পার্থক্য হচ্ছে 3, তাহলে 10 যোগ 3, 10-এর সাথে 3 যোগ করলে হয় 13, তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি হবে 13। এবার আমরা ঘ নম্বর অঙ্কটা দেখি। এবার দেখো আমরা গ নম্বর অঙ্কটা বলছি কি, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। প্রথম চিত্রে কাঠি ছিল 4টা, তৃতীয় চিত্রে কাঠি ছিল 7টা, তৃতীয় চিত্রে কাঠি ছিল 10টা। এখন চতুর্থ চিত্রে কাঠি লাগবে কয়টা, তাইলে যে আমরা খ হতে পাইছি যে পরবর্তী সংখ্যাটি হবে 13, তার মানে চতুর্থ সংখ্যাটি হবে 13। তার মানে চতুর্থ চিত্রটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের 13টা কাঠি প্রয়োগ করতে হবে। তাহলে 13টা কাঠি আমরা প্রয়োগ করি যে তৃতীয় চিত্রে কাঠি ছিল কয়টা, 10টা, তাহলে আমরা দেখো একটা চিত্র রাখছি, এখানে দেখো এই পর্যন্ত কাঠি সংখ্যা হচ্ছে 10টা, যে 1 2 3 4 5 6 7 8 9, আর এই পাশে হচ্ছে একটা 10টা। এখন আমাদের আরও তিনটা কাঠি যোগ হবে। এই যে এখানে এ একটা কাঠি যোগ হয়েছে, একটা কাঠি যোগ হয়েছে, একটা কাঠি যোগ হয়েছে। তাহলে তৃতীয় চিত্র, চতুর্থ চিত্রে কাঠি লাগবে কয়টি? 13টি। তাহলে এই হচ্ছে আমাদের চতুর্থ চিত্রটি। তোমরা আঁক দিবা না কেউ, আমি যেভাবে আঁকছি প্রথমে ওইভাবে তোমরা এঁকে দিবা। আমি বোঝানোর জন্য দাগ দিছি, তোমরা মনে মনে গুনে নিবা যাতে চিত্রের মধ্যে কোনো আঁক না থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের 11 নম্বর অঙ্কটা এখানে সমাধান করলাম আমরা। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, এবং যারা আমাদের অফলাইন পেজে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের ঠিকানা চলে আসবে। আমাদের ঠিকানা Safalya coaching centre, Ganima cycling centre, Charfasson, Bhola. অবশ্যই আমরা চেষ্টা করবো অনেক সুন্দরভাবে বোঝানোর জন্য, এবং যারা অনেক দূর দূরান্তে আসো তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবা, আশা করি অনেক সহজে বুঝতে পারবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।